নমস্কার, সবাই কেমন আছেন? ভালো আছেন? আমি ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি মধুসূদন অধিকারী। আমি আজকে আলোচনা করব বুড়ো আঙ্গুল শুক্র পর্বত নিয়ে। শুক্র পর্বত, এই যে এই হাতের আঙ্গুল, বুড়ো আঙ্গুল শুক্র পর্বত, এইখানে যদি কারো ওং চিহ্ন থাকে, ওং মিলিয়ে নেবেন একটু হস্ত হরস্কোপ, এখানে কারো যদি ওং চিহ্ন থাকে তাহলে এর ফল কি হতে পারে সেটা নিয়ে আলোচনা করব। ওং চিহ্ন শুক্র পর্বতে থাকলে জাতক এক প্রবল ইচ্ছা শক্তি হয়, এক বৃহৎ ইচ্ছা শক্তির অধিকারী ব্যক্তি হন। ইচ্ছা শক্তি থাকলে জাতক শৈব সম্প্রদায় হবার পরে তার মধ্যে কামনা বাসনা থাকতে পারে, শত রজতম তিন গুণই থাকতে পারে। ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি যাকে আমরা বলি। তাহলে এই শুক্র পর্বতে যদি কারো ওং চিহ্ন থাকে তাহলে মানুষ মোক্ষ লাভও করতে পারে। নির্গুণ ব্রহ্ম যাকে আমরা বলি বা সগুণ ব্রহ্ম, ব্রহ্মা বিষ্ণু শিব, এবং নির্গুণ ব্রহ্মকে পাইতে গেলে সগুণ ব্রহ্ম বা ঈশ্বরের প্রয়োজন আছে। আচ্ছা, যা ওরা এবং শুক্র পর্বতে ওং চিহ্ন থাকলে জাতক ইচ্ছা শক্তি, জ্ঞান শক্তি, ক্রিয়া শক্তি লাভ করতে পারে এবং ভোগ কামনা বাসনা থাকতে পারে তার মধ্যে, বাড়ি গাড়ি বা চাকরি বা আরও অন্য কোনো পোশাক পরিচ্ছেদ, রজগুণ শততম তিন গুণই থাকতে পারে। এবং ওং চিহ্ন হাতে থাকলে জাতক দীর্ঘায়ু হয় এবং ওং চিহ্ন থাকলে জাতক শক্তিশালী হয় এবং দীর্ঘায়ু হয় এবং নানান দিক দিয়ে ভালো হয়। এবং ওং চিহ্ন শুক্র পর্বতে থাকলে ভোগ বিলাস এবং নানান ভোগ বিলাসের মধ্যে থাকে। এবং ওং চিহ্ন শুক্র পর্বত বুড়ো আঙ্গুলে থাকলে জাতক ভোগ বিলাসে ইয়ে থাকে এবং নানান দিক দিয়ে সফলতা অর্জন করে। নমস্কার, আমি ভিডিওটি শেষ করলাম। ভালো লাগলে লাইক করবেন, না লাগলে করবেন না। নমস্কার।